আপনার যদি প্রিমিয়াম laptop প্রয়োজন থাকে, তার মধ্যে কিন্তু আসুসের zenbook অন্যতম, জানবেন আপনি। সো আমি বলবো যে এই laptop টা আপনার জন্য কেন বেস্ট হবে যদি আপনি প্রিমিয়াম laptop খুঁজেন। প্রথমত এটা নতুন, সেটা তো বলা বাহুল্য যে আপনি একদম বক্স সহ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমি যদি স্পেসিফিকেশনটা ফার্স্টে দেখিয়ে দিই, তারপরে আমি দেখাই মডেলটা। দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরাটা সামনে আনেন, দেখেন UM5302T, ঠিক আছে, এটা মডেল। অ্যান্ড আপনি রাইজেন 7-এর 6800U processor পেয়ে যাচ্ছেন, অ্যান্ড র্যাম পেয়ে যাচ্ছেন DDR5-এর 16 GB and 512 GB PCI NVMe Gen 4 SSD পাচ্ছেন। অ্যান্ড আপনি কিন্তু এটাতে OLED display পেয়ে যাচ্ছেন, 13.3 ইঞ্চি LCD display, OLED display পেয়ে যাচ্ছেন আপনি। সো আমার মনে হয় যে OLED display যদি হয় তখন কিন্তু এই প্রোডাক্টগুলোর ব্যাপারটাই একটু অন্যরকম থাকে। সো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি সাথে কি কি দেয়া আছে। এটার সাথে একটা ব্যাগ দেয়া আছে, আসুসের একদম কোম্পানি থেকে দেয়া আছে। সো এরপর যদি আমি চার্জারটা দেখি, আমি যদি প্রোডাক্টের সম্পর্কে বলি, কোয়ালিটিটা খুবই জোস। বক্সের কোয়ালিটি দেখে আমার মানে আমি আসলে মুগ্ধ, আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। এটাতে চার্জার দেয়া আছে, দেখতে পাচ্ছেন চার্জারটা 65 ওয়াটের, খুবই নাইস চার্জারটা, খুবই সুন্দর। 65-এর একটি চার্জার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, টাইপ সি চার্জার। সো এরপর যদি আমি এটার ইয়া দেখাই, আপনি type C to type C cable পেয়ে যাচ্ছেন এটাতে, ঠিক আছে, type C to type C cable পেয়ে যাচ্ছেন এটাতে। সো এরপর যদি আমি এখন laptop এ চলে আসি, দেখেন কি পরিমাণ সুন্দর, বক্স দেখলেই মন ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, বক্স দেখলেই মন ভরে যাচ্ছে একদম, খুবই মানে বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর। চলে আসলো। অ্যান্ড ফাইনালি দেখেন হ্যাভি প্রোডাক্ট, মানে আপনি সামনাসামনি ক্যামেরায় কি দেখতেছেন জানি না, তবে সামনাসামনি দেখলে আপনি পাগল হয়ে যাবেন। খুবই সুন্দর। যাদের আসলেই প্রিমিয়াম জিনিস প্রয়োজন, একটু ভালো বাজেট নিয়ে আপনি laptop কিনতে চান, তারা এই laptop টি পারচেস করতে পারেন। আমি স্পেসিফিকেশন বলে দিয়েছি, আবার যদি বলি, এটা হচ্ছে রাইজেন 7-এর 6800U processor and RAM পেয়ে যাচ্ছেন আপনি 16 GB DDR5-এর and 512 GB PCI NVMe Gen 4 SSD পাচ্ছেন আপনি এটাতে। অ্যান্ড এটার ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পাওয়ার বাটনে, অ্যান্ড নিউমেরিক কিবোর্ড পাচ্ছেন ট্র্যাকপ্যাডের উপরে, দেখতে পাচ্ছেন সব কিছুই আছে। ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন এটাতে। এটা ভিশন অডিও, হ্যাঁ ভিশন অডিও দেওয়া আছে। সো আমি বিল্ড কোয়ালিটি বলেন অ্যান্ড আপনি টাচ ফিনিশিং বলেন, সব কিছু একদম খুবই নাইস। এই সাইডটা দেখেন গ্লেজ দিচ্ছে। সো বিল্ড কোয়ালিটি নিয়ে আসলে কিছু বলার নেই, খুবই নাইস প্রোডাক্ট। সো আরও অনেক ফিচার আছে, আপনি এই যে সামনে দেখতে পারবেন। আপনার এই 2-3-4 মিনিটের ভিডিও দেখে আপনি ফুল ইয়া করতে পারবেন না। আমার মনে হয় যে আপনার যদি দেখতে হয় অবশ্যই আপনি হচ্ছে কি করবেন, অবশ্যই স্টাডি করে নেবেন। অ্যান্ড এটা কিন্তু 2.8K OLED display, so আপনি নর্মাল ডিসপ্লেও না, এটা আপনি 2.8K পেয়ে যাচ্ছেন। সো এটা নিতে হলে আপনার চলে আসতে হবে মিরপুর 10-এ। মিরপুর 10-এর আমাদের আউটলেটে আপনি এটা পেয়ে যাবেন। 256, 254 নম্বর পিলারের পশ্চিমে চলে আসবেন, অথবা আমাদের ফোন কল করবেন। ঢাকার বাইরে থেকে নিতে চাইলেও এই সমস্ত প্রোডাক্ট আপনি নিতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।